দর্শক, এটা আমরা কি দেখলাম, পুরো বাংলাদেশ কি দেখলো, শাকিব খান এটা, ও মাই গড, আমাদের সুপারস্টার, আমাদের কিং খান, বিশ্বাস করা যাচ্ছে না, যেন তাক লাগিয়ে দিয়েছে দরদের ফার্স্ট লুক। এই না হয় ভ্যালেন্টাইন ডে। অনন্য মামুন কিন্তু ঠিকই বলেছিলেন যে আপনাদের ভালোবাসা দিবস রঙে রঙিন করতে আমি দরদের ফার্স্ট লুক প্রকাশ করব। আসলেই তো তাই হয়েছে, নেট দুনিয়া পুরো উত্তাল হয়ে গেছে দরদের ফার্স্ট লুকে, পুরো বিমোহিত হয়ে গেছে সকল যারা সিনেমা প্রেমী আছে তারা সবাই। এবং আমি হলফ করে বলতে পারি যে যদি সব ঠিকঠাক থাকে, এই যে ফার্স্ট লুক আমরা যেরকম দেখলাম না, দুর্দান্ত একটা ফার্স্ট লুক, মানে যেরকম ভাবে শাকিব খানকে এর আগে কেউ দেখেনি, কেউ চিন্তা পর্যন্ত করেনি দর্শক, সেই মুভিটা, সেই দরদ যখন রিলিজ হবে, ব্লকবাস্টার তো হবেই, পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে মানে আমরা যে কি পরিমাণ ফোকাসড হব এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিকে নতুন করে চিনবে এই দরদের মাধ্যমে, নতুন শাকিব খানকে দিয়ে। ও মাই গড, মানে মানে প্রথম যখন আমি এটা দেখলাম আমার যে অনুভূতিটা হয়েছে, it's like oh my god, লাজবাব, মানে একদম পুরাই লাজবাব। তার সাথে করে মানে একটা ভয়ঙ্কর লুক, ও মাই গড, এটা থ্রিলার, রক্ত, মানে সবকিছু মিলিয়ে এ এক নতুন শাকিব খান, এ এক নতুন আবিষ্কার অনন্য মামুনের। তো যারা বলে না যে অনন্য মামুনের এই সিনেমার গল্পটা ঠিক কেমন হবে, কি হবে, তাদের তাদের জন্য এই পোস্টারটা একটা বার্তা যে কি আসতে চলেছে দরদে, কি আসতে চলেছে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, কি যুক্ত হতে চলেছে আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে। এক কথায় অবিস্মরণীয় হবে, এক কথায় ইতিহাস রচনা করবে দরদ। এবং অনন্য মামুন যে পদক্ষেপটা নিয়েছে, প্যান ইন্ডিয়ার মতো একটা চিন্তা ভাবনা তিনি মাথায় এনেছিলেন যে একটা প্যান ইন্ডিয়ার মুভি তিনি করবেন, বলিউডের প্রথম একটা হিরোইন যিনি শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন, এই যে এত বড় বড় চিন্তা অনন্য মামুন করেছেন, তিনি কিন্তু সত্যি তার পথে একদমই অটুট আছেন। তিনি তার ফার্স্ট লুক দিয়ে সেটা ধামাকা প্রকাশ করেছেন। তো thank you so much Anonno Mamun, আপনাকে, দরদের ফুল ইন্টার টিমকে এবং শাকিব খানকে এত দুর্দান্ত একটা পোস্টার আনার জন্য। এবং আমরা সাকিবিয়ানরা এবং সকল দর্শকরা অপেক্ষা করছি সিনেমা হলে গিয়ে এই সিনেমাটা দেখবার জন্য। Thank you so much once again.